আমাকে হেল্প করার দিন আজকেই শেষ, কালকে থেকে কাজ দেখেছে কাজে যাবে, সেরকমই শুনলাম।
চালটা ধুয়ে দিলাম আজকে, অন্য অন্য দিন ধুয়েও দিই, চালটা দিয়ে একটু হেল্প করে দিই, কিন্তু কালকে থেকে আর হবে না। কালকে থেকে অনেকটা বেলায় বাড়ি আসবো।
আর আজকে ব্লগটা শুরু করতে অনেকটা লেট হয়ে গেছে, ঘরে কিছু কাজ ছিল, বেশি কাজ ছিল, সেগুলো সারছিলাম, ওই জন্য। কোকিলের ডাক শুনবো আর বসে বসে শাক ভাজবো। এই কাঁচা টাটকা আম আছে তোমার কাছে?
আমিও হেল্প করছি।
আমটা একটু কম কম হয়ে গেল। ডালের আম যেহেতু কম পড়েছে, এত দূর থেকে কথা বলছি তোমরা শুনতে পাবে না। ডালের আম যেহেতু কম পড়েছে, প্রকাশ দে বাড়ি এসেছি একটা আম নিতে। প্রকাশ যদি থাকে বলবে না না আম দেবো না, ও তো কিছুতেই দিতে চাইবে না। কি বিশাল উঁচু তো। আরে কোকিল থাম, আমি এখন আম পাচ্ছি না, নিচে পড়ে থাকলেও তো একটা হয়ে যেত।
জাম একটা হলেই হবে তো।
হ্যাঁ আমার একটা হলেই হবে। দেখো আমাদের ঘরের পিছনে কত বড় বট গাছের ঝাড়ের মতো রামতুলসী গাছ হয়েছে। পিছনটায় সেভাবে আসা হয় না বলে, তবু ওই ঘরের জানলার সামনে আমি পরশুদিন এসেছিলাম, নিয়ে মাকে বলছি প্রচুর বড় রামতুলসী গাছ হয়েছে, গোড়াটাও বেশ ভালো মোটা হয়েছে। দেখো এ দেখো গোড়াটা অনেকটা মোটা হয়েছে গাছটার, দেখেছো? মনে হচ্ছে বড় গাছ, দুটো গাছ, এ দেখো এখানে একটা আছে, দুটো গাছ পাশাপাশি হয়েছে, দিয়ে পুরো ছাতার মতো হয়ে গেছে। আর তুমি যে নেটের বেড়া দিয়েছো, বেড়ার তো আর জাতমান কিছু নেই গো।
এটা টিং দিয়ে দেবো এবার।
এই জানলা দিয়ে কালকে বিড়াল ঢুকেছে জানো? গরম পড়ার পর থেকে ও রাত্রেবেলাতেও জানলা খুলে রাখে, দুপুরেও খুলে রাখে। আমি রাত্রিবেলায় দেখছি কি, রাত্রিবেলায় না সন্ধ্যার পরে পরে সন্ধ্যে টন্ধে দিয়ে আমি দেখছি ম্যাও ম্যাও করছে কোথা থেকে, এখান দিয়ে ঢুকেছে, ঢুকে জানলার মধ্যে চুপ করে বসে রয়েছে। শাকের সাথে ফোড়নে লঙ্কা দিলে শুকনো লঙ্কা নরম হয়ে যায়, ওই জন্য আলাদা তুলেছি। আর এই ভাতটা মাকে দিয়েছি, তো মা সম্পূর্ণ ভাত খায়নি, পটল ভাজা আর ভাত আলাদা বাটিতে তুলে রেখেছে, ওই জন্য ওইখানে রাখা রয়েছে, আমরা নিয়ে নেব। আর এই হচ্ছে সজনের শাক ভাজা, আম দিয়ে মুসুর ডাল, এই যে আম দিয়ে মুসুর ডাল, প্রকাশ গাছের একটা আম আছে এখানে। আর এই হচ্ছে পটল ভাজা, পটল ভাজা। তো ও এখন ধুনো দেখাচ্ছে, ধুনো দেখানো মানে হতে হতে আমি ভাত টাত বেড়ে ঘরে নিয়ে যাই, তারপরে খাওয়া দাওয়া হবে।
যখন কোথাও বাইরে যাই তখন ব্যাগটা এখানে রাখি, তারপরে আর আমার বের করতে মনে থাকে না। যখন আবার টাকা পয়সার দরকার হয় তখন আবার ওই ডিকি খুলে বের করে নিই। অনেক সময় ব্যাগটা দরকার হয়, ও স্কুটি নিয়ে বাইরে থাকে, আমার আর প্রয়োজন মেটে না, এই সমস্যাটা খুব হয়। আর কোথাও থেকে এসে টুক করে আমি ঘরে উঠে পড়ি, ব্যাগটা নেওয়ার কথা মনেই থাকে না। তো এখন একটু বেরোবো, দরকার আছে, তো সোহিনীকে নিয়ে যাব। দেখলাম ও ভাত খাচ্ছে, ওই জন্য ওর জন্য দাঁড়িয়ে আছি আর কি, মানে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করছে। সোহিনীকে আমি বলছি হ্যাঁ রে আমার এইটুকুনি জায়গায় হবে, ও ঘাড় নেড়ে একদম হ্যাঁ করে দিল, বললো উঠে বসে পড়ো।
আম বাগানে চলে এসেছি।
আম চুরি করতে।
দুপুরবেলা আমের জন্য কত ঘুরে ঘুরে করলাম।
না না, এ প্রকাশ দে বাড়ি থেকে আজকে আম নিয়েছি জানিস, প্রকাশ জানে না, জানলে বিশাল খোটা দেবে, ও তারও বেশি আমের সিজন ভোর বলবে আমাদের কাছ থেকে আম নিয়েছো।
10 বার বলবে।
তো বন্ধুরা এখানে আম চুরি করতে আসিনি, একটা ছোট্ট শ্যুট আছে ইনস্টার, তো এটা সেরে চলে যাব। আম চুরি করলে সমস্যা, কুড়ালে তার কোনো সমস্যা হয় না, তাই না? সোহিনী খুব আম কুড়াতে যায়, আম কুড়ায় না বাগান থেকে ছেড়ে ওই জানে, শুধুই দেখি আম্মা খা আর আম্মা খা প্রায় দিনই। আজকে ছাদে বসবি সোহিনী সন্ধ্যের আগে? বাড়ি গিয়ে আমার কিছু কাজ আছে, ঝাঁট ঝুট দেওয়া, ওগুলো আমি কিচ্ছু দিইনি এখনো, দিয়ে তারপরে যাব, ঠিক আছে? চ বাড়ির দিকে যাই, হয়ে গেছে আমাদের কম্ম কমপ্লিট।
বাড়ির দিকে যাবা না চা খেতে যাবা?
চলো তাহলে চা খাওয়ালে চা খেতেই যাবো, তাই তো সোহিনী? বল না নেই, বল ভাতে আর চায়ে অম্বল হবে তবু ভালো, কিন্তু খেতে ছাড়বো না। সোহিনী চিকেন দিয়ে ভাত খেয়ে এলো এখনই, আমারও পেটের ভাত হজম হয়নি, কিন্তু তবুও আমরা চা খাবো।
যাবো,
যাক, সোহিনীর মামা চা খাওয়াবে বলে শুধু চা খাওয়াচ্ছে সেটা নয়, বলছে গরমের মধ্যে এত দূর থেকে কষ্ট করিয়ে তোমাদেরকে নিয়ে এসেছি, আগে একটু কোল্ড ড্রিঙ্কস খাও, চিপস খাও, বসো, তারপরে চা খাবা। তো ওই জন্য এখন আমি আর সোহিনী মানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি দুজন মিলে। তো তারপরে আমাদেরকে চিপস দিল। তো আমাদের পাশেই চিপসের মালা ঝুলছিল, তো সোহিনী ছিঁড়ে নিল, ওর জন্য একটা আমার জন্য একটা। শুধু এতেই শেষ নয়, এরপরে আমরা চা খেয়েছি, কিন্তু সেটা আর শেয়ার করা হয়নি।
সোহিনীকে বাড়িটা দেখাতে নিয়ে আসলাম, এর আগে দেখে গিয়েছি, গল্প করেছি, তোমরাও জানো যে ভাড়া বাড়িতে আসবো। আর ভাড়া বাড়িতে কি জন্য আসছি সেটাও ক্লিয়ার করে দেওয়া হবে। কোন ঘরটা ভাড়া নেওয়া হবে কি জানি, যে কোনো একটা।
দুটোর মধ্যে একটা নেবো।
হ্যাঁ ভালো লাগছে সোহিনী। ও ভাবছে এত ভাঙা কেন, তাই তো? ভাঙা হোক চোরা হোক তাতে কিচ্ছু যায় আসে না, একটু শান্তির জন্য এখানে আসবো। বিষয়টা হচ্ছে তোমরা জানো আমি ব্লগে বলেছি যে আমাদের বাড়ি যেখানে বিশাল জনবহুল এলাকা, রাস্তা দিয়ে গাড়ি টাড়ি যায়, ভীষণ আওয়াজ হয়, আমার শ্যুটের প্রবলেম হয়। তো কুকিং শ্যুট তো করতেই পারি না ওই আওয়াজের জন্য। আবার ইদানিং মানে বাড়ির পাশে প্রত্যেকদিন 2:30 থেকে সন্ধ্যা অবধি মানে সেই ছানা তৈরি হয়, তো ওভেনের বিশাল আওয়াজ, তো সেই কারণে তো একদমই সম্ভব হয় না ইচ্ছা থাকলেও। তো একটু নির্জনে একটা মানে ছোট্টখাট্ট ঘর ভাড়া নেবো যাতে রান্নার কিছু জিনিসপত্র থাকবে। আর এই বাড়ির ওই পিছনটা দিয়ে না ওদিকটায় বাগান আছে জানিস তো, জমি আছে, ওখানটা করে আমার শ্যুটের খুব সুবিধা হবে।
চলো দেখে আসবা,
সে না হয় অন্যদিন বন্ধুদের দেখাবো, সন্ধ্যে হয়ে এসছে তো প্রায়, বাড়িও যেতে হবে। তো এই জন্যই মানে ভাড়া বাড়ি নেওয়া হচ্ছে, এছাড়া আর কিচ্ছু না।
বারান্দাটা উঠে দেখো একটু।
হ্যাঁ এই তো শ্যাওলা পড়ে গেছে।
সৈনু যা দেখ।
তবে এখানটার ভাড়া নিলে জানিস তো সাহিনী, শুধু যে শ্যুটের জন্য আসবো তা না, এখানে কিন্তু মানে যে কেউ এসে থাকতে পারে, কোনো ব্যাপার না। ভাড়া নেওয়া মানে তো আমাদেরই, যারা ভাড়া নেবে তাদেরই, কেউ এসে থাকতে পারবে, তাই না? কোনো প্রয়োজনে কাজে লাগবে। বাড়িতে অনেক লোকজন আসলো, হয়তো রাত্রিবেলা আমরা চলে আসলাম, এখানে থাকলাম, সেটাও হবে, কোনো অসুবিধা নেই।
সেটাও হবে।
কি জন্য ভাড়া আসছি সেই বিষয়টাই ক্লিয়ার করে দিলাম। অনেকে বলছে যে অত সুন্দর বাড়ি থাকতে কেন তোমরা ভাড়া বাড়ি আসছো, আমরা কাজের জন্য আসছি, যে থাকবো বলে তা না। দেখ সোহিনী কি কিউট, তাই না? একটু আদর করে নে যা, মারবে না, তোর ভয় নেই। কুচু কুচুম কুচুম।
আজকে বাড়ি ভাড়া পুরো একদম ঠিকঠাক হয়ে গেল। তো কবে থেকে আসবো সেটা তোমরা ব্লগে জানতে পারবে, দু একদিন পর থেকেই আসবো, কারণ যাদের বাড়ি এই যে সেই মালিক, তো ওনাদের ঘরের ভিতর নিজস্ব কিছু জিনিসপত্র রয়েছে, এই জিনিসগুলো ওনারা ফাঁকা করে দেবে। তারপরে আমি এসে আমার মতো করে গুছিয়ে পাড়িয়ে পরিষ্কার করে নেব। ঘরে অনেক আলু টালু রয়েছে, তারপরে ওই একটা ভাঙা চৌকি রয়েছে, এগুলো পুরো পরিষ্কার করে ঘরটা ফাঁকা করে দেবে। দুপুরের পরে পরে বাড়ি থেকে বেরিয়েছি প্রায় বিকেল নাগাদ, তো সারাটা বিকেল আজকে বাইরে বাইরেই কেটেছে, আবার এখানে বেশ কিছুটা সময় গেল। তো যাই হোক, দুটো দিন পর এসে একটা ঝাঁটা আর একটা বারণ কিনে নিয়ে আসবো, দিয়ে ভালো করে পরিষ্কার করে উনুন পেতে কাজ শুরু করব।
দিদি আজকে তরকারি নিয়ে এসছে। দিদি খোলো তো তরকারিটা, এক হাতে খুলতে পারবো না। এঁচোড় চিংড়ি নিয়ে এসছে, দারুণ জমিয়ে খাবো রাত্রেবেলায়।
তোমার দাদা রান্না করেছে।
হ্যাঁ, দাদা রান্না করেছে? বাহ, দাদা রান্না করে তো, এদের দুই ভাই একই প্রায়।
বললো তুমি ময়লাটা করে দাও, রান্নাটা আমি করে দিচ্ছি। কাজ দিকে আসবে সে রান্না করে দিল।
যাক, খুব ভালো হয়েছে। বিকালের কাজগুলো তো আজকে কিচ্ছু সারিনি, এবার সব একে একে সময় নিয়ে বিকালের কাজগুলো সারবো। ঘর ঝাড় দেবো, গুছাবো, মানে যা কিছু সব ছড়িয়ে ছিটিয়ে আছে সব পরিষ্কার করে নেবো। সমস্ত কাজ কমপ্লিট করলাম। রান্নাঘরটা একটু অগোছালো হয়েছিল, পরিষ্কার করলাম, ঘর দোর ঝাড় দিয়ে মুছে জামা কাপড়গুলো গুছালাম। তো এখন ভাবছি একটু গায়ে জল ঢালবো। ঢালবো গো?
ঢালো, শরীরটা ঠান্ডা হবে গো।
আমি এ বাড়িতে মাকে সুন্দরকে কোনোদিন দেখিনি, তোমাকে কোনোদিন দেখিনি বিকালে গা ধুতে গরমের দিনে।
আমাদের গরম লাগে কম।
আমি গরমে গা ধুই, আমার গরম কম লাগলো।
কে কার বিচার করছে দেখো, মানে যার আদৌ গরম লাগে না।
কে কার বিচার করছে দেখো। আজকে তোমার জন্য একটা স্পেশাল আইটেম আছে, যেটা তোমার বৌদিমণি নিজের হাতে তোমার জন্য নিয়ে এসছে আর দাদা রান্না করেছে।
আচ্ছা তাহলে তো ভালো, বৌদি নিয়ে এসছে, দেওয়ার খাবে না তা তো হয় না।
খাবে তো? ওই তো তরকারি নিয়ে এসছে, এঁচোড় চিংড়ি।
বৌদি বাহ।
ভালো হয়েছে খেতে, আমি একটু মুখে দিয়ে দেখলাম। রাত্রেবেলার রান্না বান্নার কোনো পার্ট নেই, শুধু তরকারি গরম করব আর খেতে বসে যাবো। আজকে রাত্রির 11টায় খাবো, পেটটা ভরা ভরা লাগছে।
দুপুর বেলাতে ভাত ছাড়া কোনো চাপ থাকছে না, রাতেও বৌদি খাবার পাঠিয়ে দিয়েছে, মানে তরকারি।
আমার কথা শোনো, কালকে কাজে যাচ্ছ?
একদম
কটার সময় ছুটি হবে?
11টা
কালকে 3টের সময় একটু দরকার আছে, আমার সাথে বেরোতে হবে তোমার।
যাবো, তুমি গাটা ধোগা যাও।
সন্ধ্যা হবে কিন্তু আসতে।
হ্যাঁ,
হ্যাঁ, পার্লারে যাবো, ঠিক আছে?
আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করলাম, কারণ হচ্ছে কালকে সকাল সকাল উঠতে হবে। এখন বাজে ঘড়িতে 10:40, এই ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে, 10:35 বাজে। ও খাওয়া দাওয়া করে খাটের মধ্যে উঠে পড়েছে। এতক্ষণ ঘুম ঘুম ভাব, কিন্তু ঘুমায়নি, কিন্তু ও এখনও জেগে আছে। এখন ঘুমাতে 10-15 মিনিট টাইম লাগে, কিন্তু অন্যদিন দেখি একটু মোবাইল ঘাটে, আজকে দেখি ওইদিকে পাশ ফিরে শুয়ে আছে। তা যাই হোক, খাওয়া দাওয়া তো করলাম, পান্তা ভাত আর এঁচোড় বৌদি পাঠিয়েছিল, সেই এঁচোড় দিয়ে আর টক ডাল, ভালোই লাগলো খেতে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.